Hello everyone, আসসালামু আলাইকুম। আমি হ্যাশ পিজন লফট থেকে তাহসিন বলছি। চলে আসলাম আমি নতুন একটা ভিডিও নিয়ে। ভিউয়ার্স, আপনারা তো ভিডিওর কাভারটা দেখে বুঝে গেছেন যে আজকে কি ভিডিও হবে। আজকে হচ্ছে গিয়ে কবুতরের পর এবং দশক নিয়ে কথা বলবো। আজকের ভিডিওটা বিশেষ করে যারা নতুন কবুতর পালেন বা অনেকেই আছেন যারা হচ্ছে কবুতর পালেন না কিন্তু আমার ভিডিও দেখেন, মূলত তাদেরই জন্য। আমাকে একজন বলেছিল যে ভাই একটু পর দশকটা আমাকে বুঝাই দিবেন। তো আমি তাকে বলছিলাম যে ভাই আমি ভিডিও দেখেন, আমি ভিডিও একটা করব। আগেও আমি পর দশক নিয়ে একটা ভিডিও করছিলাম, কিন্তু এটা অনেক আগের, এজন্য আবার নতুন করে একটা বানাচ্ছি। কবুতরের পরটা হচ্ছে কবুতরের পাখা, আর দশকটা কি? দশকের একটা প্রসেস আছে, সেটা একটু আমি আপনাদের কবুতর ধরে দেখাই। এখানটায় যে কবুতরটা আছে, আমি কবুতরটা যদি একটু ধরি, আমার হাতে যে কবুতরটা আছে এটা একটা বাচ্চা কবুতর। এখন দশক হয় কবুতরের কিভাবে সেটা একটু আমরা আগে দেখি। এখানে কবুতরের পাখা সবগুলোই তো উঠছে, এখন কোনটা উঠতেছে? এই এই পাখাটা উঠতেছে। এখন কবুতরের পাখাগুলো যদি আমি দেখি, এই যে এই পাখাগুলোকেই কিন্তু পর বলা হয়। এখন পাখাগুলো আমি একটু যদি গুনি, একটা, দুটো, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, এই দশ। টোটাল কবুতরের এই দশটা পাখা হচ্ছে কি কবুতরের দশটা পর। কবুতরের কিন্তু এই দশটা পর ফার্স্টে যখন বাচ্চা থাকবে, বাচ্চা থেকে কিন্তু এই যে প্রথম আমরা এই সাইড থেকে কাউন্ট করে দশটা আনলাম, কিন্তু পর পড়ার সময় কিন্তু আপনার এই সাইড থেকে পড়বে। এই প্রথমে একটা পর পড়বে, তারপরে দুইটা পর পড়বে, তারপরে তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা। এভাবে যখন কবুতরের প্রথম বাচ্চা থেকে এরকমভাবে পরগুলো পড়ে যাবে, তখন কবুতরটা অ্যাডাল্ট হয়ে যাবে। কবুতর অ্যাডাল্টই হয় কিন্তু এভাবে যে প্রথম প্রথম পর থেকে, এই পরটা একটু ইয়ে হয়ে গেছে, প্রথম যে পরগুলো আছে এই সাইডে যদি আমি পরগুলো একটু দেখাই, এই সাইড থেকে কাউন্ট করে যে দশটা পর হবে, সেখান থেকে একটা পর উঠবে, দুটো পর উঠবে, তিনটা পর উঠবে, এরকমভাবে উঠতে উঠতে যখন দশ নাম্বার পরটা উঠে যাবে তখন হচ্ছে কবুতরটা অ্যাডাল্ট হয়ে যাবে। আর এই প্রসেস কিন্তু একবারের জন্য না। কবুতর যখন বড় হতে থাকবে তখন কিন্তু এই পরটা পড়ে তারপরে আবার কিন্তু এখান থেকে আবার এক নাম্বার পরটা পড়বে। মানে এখান থেকে আমরা কাউন্ট করে এসে এই মাথা থেকে আমরা কাউন্ট করে এসে এখানে যে দশ নাম্বার পরটা থাকবে, এই দশ নাম্বার পরটা হবে হচ্ছে কি এক নাম্বার পর। এই এক নাম্বার পর থেকে আবার দশ নাম্বার পর পড়বে। যখন এই এক নাম্বার পর থেকে দশ নাম্বার পর পড়বে তখন কিন্তু কবুতরের এক দশক পূর্তি হবে। এই পুরো প্রসেসিংটাকেই কিন্তু দশক বলা হয়। কবুতরের পাখাগুলো একটু দেখি। এখানে দেখতে হবে আমার কোন পাখাটা ছোট। পাখাটা কিন্তু থাকবে এখান থেকে শুরু করে এইখান থেকে দশ নম্বর পরের মাঝেই কিন্তু যে কোনো একটা পাখা পড়া থাকবে। তাহলে আমি দেখতে পাচ্ছি যে কবুতরের এই পাখাটা কিন্তু ছোট, তাহলে এই এখানে কিন্তু তিনটা পর আছে, এখনো যে পরগুলো পরে নাই। কবুতরের এই পাখাটা কিন্তু ছোট, এই যে যে পাখাটা দেখতে পাচ্ছেন আপনারা, এই পাখাটা কিন্তু ছোট। তাহলে এই পাখার সামনে তিনটা পর আছে, তাহলে একটা দুটো তিনটা, তাহলে এর সামনে তিনটা পর যেহেতু পরে নাই, তাহলে আমি যদি এটাকে সাত ধরি, এটাকে সাত ধরি, আট নয় দশ, তাহলে এই কবুতরটা সাত পরে আছে। এই পাশের অবস্থাটা দেখি, এই পাশের এই সাত নাম্বার পরটা হয়তো বা পড়ে যাবে বা পড়ে যায় আবার উঠছে। এখন এই কবুতরটা সাত পরে আছে। তাহলে আমরা আরেকটা বাচ্চা কবুতর ধরি। এই খাঁচার থেকে যদি একটা বাচ্চা কবুতর বের করি, এটাকে ধরি, দেখেন কি চটপটে এই কবুতরটা, প্রচুর চটপটে। এর পাখাগুলো যদি আমরা দেখি, এ কয় পরে আছে আমরা সেটা একটু দেখি। এই যে হচ্ছে কি এর পাখা, এই যে সেম টু সেম কিন্তু এই সাত নাম্বার পরটা ছোট, এই পরটা কিন্তু ছোট, আর সামনে তিনটা পর আছে, তাহলে আট নয় দশ, এই তিনটা পর এখনো ঝরে নাই, তাহলে সাত নাম্বারে আছে, এই সাত পরে আছে। এই পাশের পরটাও যদি দেখি সেম টু সেম, দেখেন এইখানেও কিন্তু সাত নাম্বার পরটা ছোট, এই যে এই পরটা কিন্তু ছোট। কবুতরের এই সাইডের পাখাটা পরা থাকবে, সেম টু সেম কিন্তু কবুতরের এই সাইডের পাখাটা পরা থাকবে। মূলত কবুতরের বয়সটা এভাবেই চিনতে হয় কবুতরের পাখা দেখে। বিশেষ করে বাচ্চা থেকে যখন কবুতর বড় হবে তার কখন অ্যাডাল্ট হবে, এই দশ নাম্বার পরটা পড়ে গেলেই কিন্তু কবুতর অ্যাডাল্ট হবে। যার কারণে কিন্তু আমি এই মায়াটাকে জোর দিয়ে দিছি, কারণ দশ নাম্বার যখন আট নয় দশ এর মধ্যে কবুতরের পাখা চলে আসবে, তখন কবুতর একটু ডাকা, মদ্দা হলে ডাকা শুরু করবে, মায়া হলে একটু জোর নেওয়ার চেষ্টা করবে মদ্দার সাথে। আর এই মায়াটার ক্ষেত্রেও কিন্তু সেম হয়েছিল, গলায় লালের যে মায়াটা আছে আমার উপরের খোপে, এই মায়াটার ক্ষেত্রেও সেম হয়েছিল, এই মায়াটা জোর নেওয়ার চেষ্টা করতেছি। কবুতরটা একটু ধরি, সবকটা পাখা ফ্রেশ। আমি নিচে যদি হাত দেই দেখতে পারবো যে নয় নাম্বার পাখাটা উঠতেছে। এই যে এই যে যে নয় নাম্বার পাখাটা, এই পাখাটা কিন্তু কবুতরের উঠতেছে। সেম টু সেম এই পাশেও কিন্তু একই, এই যে যে নয় নাম্বার পাখাটা, এই নয় নাম্বার পাখাটা পড়ে গেছে, পড়ে যায় সম্ভবত উঠেও গেছে, হয়তো বা ওঠে নাই, পড়ে গেছে, না উঠতেছে। নয় নাম্বার পাখাটা এখান থেকে উঠতেছে, এখান থেকে হচ্ছে গিয়ে পাখা ছোট। এই কবুতর কিন্তু নয় নয় পাখে আছে। নয় পাখে থাকাকালীনই কিন্তু কবুতরটা আমি ভাবছিলাম দশ পাকে গেছিল, কিন্তু দশ পাকে যায় নাই, কবুতরটা হচ্ছে নয় পাকে গেছে। নয় পাকে থাকাকালীনই কিন্তু এ জোর নিতে চাচ্ছে, যেরকম বলছে একটু আগে যে কবুতর আট নয় দশ এরকম পাখে আসলে কিন্তু অন্য কবুতরের সাথে জোর নিতে যাবে। সেম টু সেম এই মায়াটার ক্ষেত্রেও হয়েছে সেম কাহিনী। এই মায়াটা কিন্তু বাচ্চা ছিল, আমি যখন একে নিয়ে আসছিলাম এই মায়াটা বাচ্চা ছিল, এরপর ঝরতেছিল। এই যে ফার্স্টের এক নাম্বার দুই নাম্বার, আমি চার পাখে না তিন পাখে কবুতরটাকে নিয়ে আসছিলাম।
কবুতরটাকে আমি চার পাখি নিয়ে আসছিলাম, এখন হচ্ছে কেউ নয় পাখি আছে। কবুতরের বয়সটা মূলত এভাবেই চিনতে হয়। আমি যদি একটু সংক্ষেপে বলি, পাখা প্রথম থেকে শুরু করে দশটা পাখা আপনি গুনবেন। প্রথম পাখাটা থেকে শুরু করে দশটা পাখা গুনবেন। দশটা পাখার থেকে যখন ভিতর সাইড থেকে পাখা পড়তে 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 সামনের দিকে যাবে, তখন হচ্ছে গিয়ে কবুতরের পাখাটা কাউন্ট করতে হবে এক দুই তিন। এ পাশেও যে পাখাটা পড়বে এ পাশেও সেম টু সেম পাখাটাই পড়বে। এরকম ভাবে হচ্ছে গিয়ে কবুতর বাচ্চা কবুতর থেকে বয়স চিনতে হয়। এবার দশকটা কি জিনিস? দশক হচ্ছে গিয়ে এই যে যে প্রসেসটা এক নম্বর পাখা থেকে শুরু করে দশ নম্বর পাখাটা ঝরবে, এটা একবার কমপ্লিট হয়ে গেলে কবুতরের এক দশক পূর্তি হয়ে যাবে। দুইবার পূর্তি হয়ে গেলে কবুতরের দুই দশক পূর্তি হয়ে যাবে। এরকম ভাবে কিন্তু মূলত কবুতরের দশক হয়। আশা করতেছি আজকের ভিডিওটা অনেকেই বুঝতে পারতেছেন। ভিউয়ার্স, আজকের ভিডিওটা আর বেশি বড় করবো না। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।